ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নতুন আবেদন শুরু হয়েছে আবারও দুটি জেলায়, একসঙ্গে ৮টি জেলায় নিয়োগ শুরু হলো। এখন দুটি জেলায় আবেদন শুরু হয়েছে, এর আগে ৬টি জেলায় আবেদন শুরু হয়েছে। তো টোটাল ৮টি জেলায় আবেদন শুরু হয়েছে। দেখুন এখানে মালদা জেলায়, নর্থ ২৪ পরগনা জেলায় আবেদন শুরু হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আগামী ২/৪/২০24 তারিখ রাত্রি ১১টা পর্যন্ত আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে। যারা মালদা জেলা থেকে আবেদন করবেন অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। নর্থ ২৪ পরগনা থেকে যারা আবেদন করবেন অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো আর বাকি ৬টি জেলার নাম উল্লেখ করে দিচ্ছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন জেলায় আবেদন শুরু হয়েছে, নামগুলি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা হয়েছে। মালদা জেলায় নতুন আবেদন শুরু হয়েছে, নর্থ ২৪ পরগনা নতুন আবেদন শুরু হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের ২৩টি জেলায় মোট কিন্তু ৩৫,০০০ শূন্যপদ রয়েছে। তো যারা আবেদন করবে অবশ্যই প্রতিটি জেলার নাম দেখে শুনে আবেদন করবে। রাজ্যের প্রত্যেকটা জেলায় কিন্তু আবেদন শুরু হতে চলেছে। নর্থ ২৪ পরগনা নতুন আবেদন শুরু হয়েছে, আজকে ১ তারিখ আবেদন শুরু হয়েছে। এবং পশ্চিম বর্ধমানে আবেদন শুরু হয়েছে, কালিম্পংয়ে আবেদন শুরু হয়েছে, দার্জিলিংয়ে আবেদন শুরু হয়েছে, পুরুলিয়ায়, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু আবেদন শুরু হয়েছে। তো এখানে বয়স দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার পদের ক্ষেত্রে ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। তো দুটি পদের ক্ষেত্রেই আমাদের এখানে ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এরপরে জানিয়েছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখানে মহিলা প্রার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবে, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং যারা সহায়িকা থেকে কর্মীতে যাবে তাদের কিন্তু শুধু মাধ্যমিক পাশ যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কিভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, তো চাকরি প্রার্থীদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। আবেদন করার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তি সঠিকভাবে দেখে বুঝে শুনে নিজের দায়িত্বে আবেদন করবেন ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে। কিভাবে নিয়োগ করা হবে? আবেদন করার পরে চাকরি প্রার্থীদের প্রথমে সিলেবাস অনুযায়ী লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় যে ব্যক্তিরা পাশ করবেন তাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য একটা লিস্ট তৈরি করবে, সেই লিস্ট অনুযায়ী কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তো যারা ইন্টারভিউয়ে পাশ করবেন তাদের কিন্তু সঠিকভাবে এখানে নিয়োগ করা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের শেষ তারিখ এপ্রিল মাসের 2 তারিখ রাত্রি 11টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আমরা শুধু এখানে নতুন যে এপ্রিল মাসের 1 তারিখে না মার্চ মাসের 1 তারিখে যে আবেদন শুরু হয়েছে, আজকে 1/3/2024, তো এই দুটি বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে, তাই এই দুটি বিজ্ঞপ্তির লিঙ্ক উল্লেখ করা হয়েছে। বাকি বিজ্ঞপ্তির লিঙ্কগুলি আপনারা আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর যে সমস্ত জেলায় আবেদন শুরু হয়েছে সেই সমস্ত জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট বলে অপশান রয়েছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা বিজ্ঞপ্তি ডাউনলোড করে আবেদন করতে পারবেন। তাহলে রাজ্যে 23টি জেলার মধ্যে 8টি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ শুরু হয়েছে। আপনারা অবশ্যই আবেদন করবেন এবং সম্পূর্ণ তথ্য দেখার জন্য এই ওয়েবসাইট ভিজিট করবেন। wbexam24.com এর ওয়েবসাইট ভিজিট করে সমস্ত তথ্য সঠিকভাবে জেনে তারপরেই আবেদন করবেন।